রূপায়ণ সংগ্রাম কমিটির বিশেষ প্রতিনিধি দল, তার সাথে যুক্ত আছেন ঘাটাল রানীচক নদীবাঁধ রক্ষা কমিটি ও বিদ্যাসাগর রেলপথ মিশনের সদস্যরা। এখন জেনে নিতে চাইব সারাদিন ধরে ওনারা যে বিভিন্ন জায়গায় স্পটে সরজমিনে
পর্যায়ের কাজের বিভিন্ন এলাকা পরিদর্শন। ঘাটালের প্রশাসন ও সেচ দপ্তরের এসডিওর নিকট ডেপুটেশন ও স্মারকলিপি পেশ। আপনারা দেখছেন PBN BANGLA নিউজ। বহু প্রতীক্ষিত পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা স্থায়ী বন্যা নিয়ন্ত্রণের প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের প্রথম পর্যায়ের কাজের প্রস্তুতি কয়েক মাস পূর্ব থেকে চলছে। আগামী বর্ষার পূর্বে ওই কাজের গতি বাড়িয়ে দ্রুত পূর্ণাঙ্গ প্রকল্পের কাজ শুরু ও শেষের দাবিতে আজ ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে যে যে স্থানে কাজ চলছে সেই এলাকাগুলি পরিদর্শন ও সেচ দপ্তরের এসডিও নিকট ডেপুটেশন ও স্মারকলিপি পেশ করা হয়। প্রতিনিধি দলে ছিলেন কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণ চন্দ্র নায়ক ও দেবাশিস মাইতি, সভাপতি ডক্টর বিকাশ হাজরা, কার্যকরী সভাপতি সত্য সাধন চক্রবর্তী সহ সহসভাপতি বিকাশ ধারা, অফিস সম্পাদক কানাইলাল পাখিরা প্রমুখ। কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণ চন্দ্র নায়ক বলেন, বর্তমানে রূপনারায়ণ ও শিলাবতী নদী বাঁধের কৈজুরি, কুমারচক, জোতকানুরামগড়, রানীচক, কাটান, গোবিন্দপুরে প্রভৃতি স্থানে নূতন সুইচ গেট নির্মাণ চলছে। বাস্তবে ওই নির্মাণ কার্য ছাড়া কোথাও এখনো মাস্টার প্ল্যানের কোনো কাজ শুরু হয়নি। বর্ষা আসতে আর মাত্র এক মাস কয়েকদিন বাকি, অথচ যেটা প্রথম পর্যায়ে দরকার ছিল শিলাবতী নদীর নিম্নাংশ পুনঃখনন, আজ আজও শুরু করা তো দূরের কথা, এখনো টেন্ডারের কাজও সম্পূর্ণ হয়নি। অন্যদিকে অন্যান্য কাজের প্রস্তুতি চললেও যে গতিতে ওই কাজগুলি করলে বর্ষার পূর্বে বানভাসী ভুক্তভোগী মানুষজনেরা ফি বছরের ভয়াবহ বন্যার হাত থেকে খানিকটা রেহাই পেতেন, সেক্ষেত্রেও কাজের গতি খুবই স্লো।
দেখলেন, কি দেখলেন বর্তমান আসন্ন বর্ষা প্রায়। তা আজ উপস্থিত আছেন ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণচন্দ্র নায়ক, দেবাশিস মাইতি, কানাইলাল পাখিরা, সত্য সাধন চক্রবর্তী, বিকাশচন্দ্র হাজরা প্রমুখ অনেক বিশেষ ব্যক্তিত্ব উপস্থিত রয়েছেন এবং ঘাটাল রানীচক নদীবাঁধ রক্ষা কমিটির মদন চন্দ্র রম ও বিদ্যাসাগর রেলপথ মিশনের বিবেক ঘড়ুই।
ফলস্বরূপ অতি দ্রুত শিলাবতী নদীর নিম্নাংশ সংস্কার করে পুনঃখনন সহ প্রথম পর্যায়ে যে কাজগুলি হবার কথা সেই কাজের গতি বাড়িয়ে দ্রুততার সাথে প্রথম পর্যায়ের কাজ শুরু ও শেষ করার দাবিতে আমরা আজকে এই ডেপুটেশন ও স্মারকলিপি দেওয়ার কর্মসূচি নিয়েছি। পাশাপাশি ঘাটালের মহকুমার শাসককেও ওই দাবি সম্বলিত স্মারকলিপি দেওয়া হয়েছে।
এখন জেনে নিতে চাইব।
স্মারকলিপিতে সমগ্র কাজগুলি সুষ্ঠুভাবে রূপায়ণের স্বার্থে আমাদের কমিটির প্রতিনিধি সহ সংশ্লিষ্ট সবাইকে মনিটরিং কমিটিতে অন্তর্ভুক্ত করার দাবি জানানো হয়েছে। সংবাদদাতা নারায়ণ চন্দ্র নায়ক।
ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে আজ আমরা এক প্রতিনিধি দল সকাল থেকে মাস্টার প্ল্যানের যে কাজগুলি এখন হচ্ছে সেই এলাকা পরিদর্শন করতে গিয়েছিলাম। বাস্তবে মাস্টার প্ল্যানের অন্তর্ভুক্ত না হলেও রূপনারায়ণ নদীর পাড়ে পাঁচটি স্লুইস গেট নির্মিত হচ্ছে। যে স্লুইস গেটগুলি ভগ্নপ্রায় ছিল সেগুলো নূতন করে তৈরি করা হচ্ছে। তার বেশিরভাগ স্লুইস গেটগুলি এখনও বর্ষা আসতে আর এক মাস বাকি, এখনও বেশ ঢালাই হয়েছে, তারপরে যে শাটারগুলো বসবে সেই অংশেরও কাজ শুরু হয়নি। ফলে ওই স্লুইস গেটগুলি যাতে দ্রুততার সাথে নির্মাণ করে আগামী বর্ষার পূর্বেই কাজ শেষ হয় এবং মাস্টার প্ল্যানের অন্তর্গত অন্যান্য কাজগুলিও যাতে দ্রুততার সাথে সম্পন্ন হয়, সেই দাবিগুলি নিয়ে সেচ দপ্তরের এসডিও মহাশয়ের কাছে আমরা আজকে একটা ডেপুটেশনের কর্মসূচিতে এসেছিলাম। এরপর সিভিল এসডিওকেও আমরা একটি স্মারকলিপি দেব। আমরা এই স্মারকলিপিতে উল্লেখ করেছি, মাস্টার প্ল্যান নিয়ে কয়েক মাস ধরে বহু চর্চিত হলেও এখনও পর্যন্ত শিলাবতী নদী খননের ক্ষেত্রে কোনো কার্যকরী উদ্যোগ নেওয়া হয়নি। সবেমাত্র স্কিমটি টেন্ডার নোটিশ হয়েছে, এখনও টেন্ডার নোটিশের যে নির্দিষ্ট ডেট সেই ডেট কমপ্লিট হয়নি। ফলস্বরূপ টেন্ডার যদি তর্কের খাতিরে ধরেও নিই হয়ে গেল, তাহলে যদি কোনো এজেন্সি সেই কাজটা নেয়ও, আগামী বর্ষার আগে কিন্তু কোনো কাজ শুরু করা যাবে না, কারণ ওয়ার্ক অর্ডার দিতে দিতেই এখনও প্রায় এক মাস সময় লাগবে। অন্যদিকে যে retaining wall, pump house, Chandreshwar খালকে শিলাবতীর সাথে যুক্ত করা, সেগুলোও এখনও পদ্ধতিগতভাবে শুরু হলেও এখনও অনেক বাকি। ফলস্বরূপ আগামী বর্ষায় ঘাটাল মহকুমাবাসী শুধু নয়, দুই মেদিনীপুর জেলার ঘাটাল মাস্টার প্ল্যানের কারণে যে তেরোটি ব্লক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে তা কিন্তু থেকেই যাচ্ছে। এ ব্যাপারে আমাদের ক্ষোভের কথা ইরিগেশন এসডিও মহাশয়কে জানানো হয়েছে, পাশাপাশি আমরা সিভিল এসডিওকেও জানাবো। শীঘ্রই আমরা সেচ মন্ত্রীর সাথে দেখা করেও আমাদের কথা তুলে ধরব। আমরা চাই রাজ্যের সেচ দপ্তর যে কাজের উদ্যোগ নিয়েছে সেই কাজের গতি বাড়িয়ে দ্রুততার সাথে মাস্টার প্ল্যানের কাজ পূর্ণাঙ্গভাবে রূপায়িত করুক। নারায়ণচন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি।